স্বাগত জানাচ্ছি সবাইকে Thebiz24 official Facebook পেজে। আজকে 31শে মে শুক্রবার রাতের বেলা আজকে বাজারে আপডেট দিয়ে দিচ্ছি, কারণ কালকেও যথারীতি শনিবার অনেকের ছুটি, সবাই অনেকেই বাজারে আসবেন, তাদের যাতে কিছুটা উপকার হয় সেই অর্থেই আজ শুক্রবার আপডেট দিয়ে দিচ্ছি। আজকের এবং আগামীকালকে সকালের বা দিনের বাজারে তারতম্য খুব একটা বেশি হবে বলে মনে হয় না। সাথে থাকুন। এই মুহূর্তে আমি আছি মুরগির বাজারে। প্রত্যেক সপ্তাহে মুরগির আপডেট দিয়ে থাকি, কারণ একটা ব্যাপার বলেছিলাম যে মুরগি খুব রেগুলার একটা ফুড মানুষের, সো এটার দামের আপডেটটা জানা খুব নেসেসিটি। সাথেই থাকুন।
সোনালি 350, দেশি 680, ব্রয়লার 200, 210।
এই মুহূর্তে আমি আছি সবজির বাজারে, সবজির দাম শুনবো।
সবজির দাম কম, বাড়তি না। ওই পটল 50 টাকা কেজি, বেগুন 70 টাকা কেজি, শসা 60 টাকা কেজি, উস্তা 80 টাকা কেজি, বরবটি 60 টাকা, ভেন্ডি 60 টাকা, ঝিঙ্গা 50 টাকা, দুন্দুল 50 টাকা। টমেটোর দামটা একটু বেশি, টমেটো এটা হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে 100 টাকা। ফুলকপি 60 টাকা পিস। এই
ফুলকপির তো সিজন এখন না?
না, অন সিজন 60 টাকা পিস। আর দাম আগের চেয়ে কম।
এখন কি দাম আগের চেয়ে কম?
যে জায়গায় পটল ছিল 100 টাকা কেজি, ওই জায়গায় 70 টাকা কেজি। বেগুন ছিল 100 টাকা, 120 টাকা, এই জায়গায় আছে 70 টাকা, 80 টাকা।
এই মুহূর্তে আমি আছি মুদি পণ্যের বাজারে। বেশ কিছু পণ্যের ওঠানামা আছে দামের এই বাজারে। চলুন শুনে নি ব্যবসায়ীর কাছ থেকে।
তখন মালের দাম একটু বাড়তি, বুঝলেন ভাই। তখন আদার কেজি 240, রসুন কেজি 240, আপনার ডাইল 140, বড় ডাইল 110 টাকা, চিনি 120 টাকা। চিনির দাম একটু কমছে। তেল হয়েছে 800 রূপচান্দা, আর তীর হয়েছে 800, পুষ্টি হয়েছে 790। খেজুর দাম বাড়তি, মরম হয়েছে 1100, আর ওটা হয়েছে মেটজল, ওটা হচ্ছে 1600, কাঠবাদাম 1200, কাজু বাদাম আপনার 1280।
তো এই ছিল আজকের বাজার আপডেট। Thebiz24 official ফেসবুকের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী সপ্তাহে আবারও বাজার আপডেট নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন। Thank you.